আপনাদের কাছে নিয়ে চলে এসেছি ভারতের সব থেকে বড় বড় ম্যানুফ্যাকচারার কেসারিয়া টেক্সটাইল কোম্পানি। আর আপনাদের কাছে আজকে নিয়ে চলে এসেছি ফ্যান্সি কটন সেকশন। দেখতে পাচ্ছেন আমার পুরো চারিদিকে ফ্যান্সি কটনের শাড়িগুলো আপনাদের দেখাতে যাচ্ছি আজকে। তাহলে শুরু করি, পয়লা বৈশাখ উপলক্ষে এই শাড়িগুলো আপনার কালেকশনটি আপনারা দেখতে পাবেন। যদি আপনারা প্রথমবার আমার চ্যানেলে এসছেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে এবং বেল আইকনে প্রেস করুন। তাহলে শুরু করি আপনাদের প্রথম কালেকশন দেখাতে। প্রথম কালেকশনটা হচ্ছে ডি সেভেন নামে এই কালেকশনটা থাকবে, ডি সেভেন নামে। দেখতে পাচ্ছেন পিসটা সি গ্রিন কালারের বলতে পারি, সি গ্রিন কালারের এই কালেকশনটা হবে। দেখতে পাচ্ছেন কত একদম ভালোভাবে ফ্লাওয়ার টাচ, কফি এবং ব্রাউন এবং ম্যাজেন্টা গ্রিন কালারের এই শাড়িটি থাকবে। আপনাকে ভালোভাবে দেখেন শাড়িটাকে, ডি সেভেন নামে এই শাড়িটি থাকবে। এবং তাড়াতাড়ি আপনারা যদি পছন্দ আসে এই শাড়িটা তাড়াতাড়ি স্ক্রিনশট নিন এবং নিচের দিকে নাম্বার দেওয়া আছে তার মধ্যে স্ক্রিনশটটা পাঠান, আমাদের সেলস পারসন আপনাদেরকে পিডিএফ প্রোভাইড করাবে এই শাড়িটির। ডি সেভেন নামে শাড়িটি হবে। এর যদি আঁচলটা আমি আপনাদেরকে দেখাই, আঁচলের যদি কথা বলি, আঁচলটা দেখতে পাচ্ছেন আপনারা কত ভালো একদম টোন টু টোন কালারের মধ্যে আঁচলটা আপনারা পেয়ে যাবেন। একটা নিচের দিকে শুধু একটা বর্ডারের মধ্যে লাইন দেওয়া আছে। দ্বিতীয় কালেকশন, দ্বিতীয় কালেকশনটা হবে কাজু নামে। কাজু নামে এই শাড়িটি থাকবে। দেখতে পাচ্ছেন কতভাবে সিরোস্কি ডায়মন্ডের কাজটা এখানে করা আছে। মারুন কালারের সঙ্গে গোল্ড কালারের কম্বিনেশন এবং ঝালরের সাথে আপনারা দেখতে পাচ্ছেন ঝালর পাল্লুতে দেওয়া আছে। যদি আঁচলটা আপনাকে দেখাই, আঁচলটা দেখেন, আঁচলে পুরো সিরোস্কি ডায়মন্ডের কাজটা এখানে করা আছে। লটকানের সাথে আপনার আঁচলটা পেয়ে যাবেন। আর মারুন এবং গোল্ড টাচে আপনাদের এই শাড়িটি আপনাকে পাওয়া যাবে। তৃতীয় কালেকশন, তৃতীয় কালেকশনের নাম হচ্ছে মিস পূজা। আপনারা দেখতে পাচ্ছেন এই এমব্রয়ডারির সাথে একদম মি মি একদম মাল্টি কালারের একদম কাজটা করা আছে, মি মি একদম কাজটা করা আছে, ডায়মন্ড এবং কাজটা একদম শাড়িটি করা আছে। কটন সেকশনে নাম শুনলে বাঙালিরা যেমন মানে বাঙালি হয়ে বাঙালিকে ভালোবাসুন এবং বাংলায় ভিডিওটি দেখুন। আঁচলের যদি কথা বলি, আঁচলটা আপনারা দেখতে পাচ্ছেন সিম্পল অ্যান্ড সবার আঁচলটা থাকবে এবং লটকানের পুরো ঝালরের কাজ নিচের দিকে করা আছে। পুরো শাড়িটির মধ্যে এমব্রয়ডারির কাজ একদম ভালোভাবে করা আছে, একদম টোন টু টোন ফ্যাব্রিকের সাথে। নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন, নিচের দিকেও আপনারা পাটলির মধ্যেও এই ওয়ার্ক চলে আসবে আপনাদের। তাহলে যদি আপনারা কোনো শাড়ি যদি পছন্দ এসছে তাহলে স্ক্রিনশট নিন এবং আমাকে জানান, তাহলে আমি আপনাদেরকে রেট এবং পিডিএফ আপনাদেরকে প্রোভাইড করাবো। চতুর্থ কালেকশন, চতুর্থ কালেকশনটা হচ্ছে রেড শাড়ি। রেড শাড়ির মধ্যে বাঁধনি কম্বিনেশন, বাঁধনি কম্বিনেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। এর এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো আছে, একদম রেড ব্লু গ্রিন সব রকমের কাজ এখানে করা আছে। বর্ডারের জারি বর্ডারের সাথে আপনারা এই শাড়িটি আপনারা পেয়ে যাবেন। এর যদি আঁচলের কথা বলি, আঁচলটা আপনারটা দেখতে পাচ্ছেন একদম বাঁধনির কম্বিনেশন একদম বানানো আছে। বর্ডারের সাথে আপনারা এই কাজটা পেয়ে যাবেন এবং নিচের দিকেও আপনারা জারি বর্ডারের কাজটা আপনারা পেয়ে যাবেন। যে কেরি ডিজাইন আপনারা বলি না, কেরি ডিজাইন, কেরি ডিজাইনে আপনারা জারি বর্ডারের সাথে আপনারা কাজটা পেয়ে যাবেন। চতুর্থ কালেকশন, চতুর্থ কালেকশন হচ্ছে ওয়ারলি প্রিন্ট। ওয়ারলি প্রিন্ট যেমন আমরা বলি মানুষ অনেক পছন্দ করে, যেমন আমাদের বাঙালিদের মধ্যে ওয়ার্লি প্রিন্ট অনেক ভালোভাবে দেখা যায়। আঁচলের যদি কথা বলি, আঁচলটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হোয়াইট এবং গ্রিনের কম্বিনেশন আপনাদেরকে দেওয়া আছে। এর মধ্যে দেখতে পাচ্ছেন ছোট ছোট চিত্রকার, আপনারা আদিবাসীরা অনেক পছন্দ করে এই শাড়িটা। সবুজ রঙের সাথে হোয়াইট কালারের এই শাড়িটা থাকবে। এর শাড়ির নাম হচ্ছে ফিলিপস, ফিলিপস নামে এই শাড়িটি থাকবে। আপনারা তাড়াতাড়ি স্ক্রিনশট নিন এবং নিচের দিয়ে নিচের দিকে নাম্বার দেওয়া আছে, সেগুলিতে আপনারা স্ক্রিনশটটা পাঠান এবং আপনাদেরকে পিডিএফ প্রোভাইড করা হবে। ভিডিওটির মধ্যে লাস্ট শাড়ি ডলি নামে থাকবে। ডলি নামে এই শাড়িটা থাকবে আপনাদের। ডলি নামে এই শাড়িটি আছে, ডলি নামে দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের সাথে, মানে যে বলতে পারি না, অরেঞ্জ কালারের সাথে গ্রের কম্বিনেশন, আর তার মধ্যে বাটিক প্রিন্টের টাচ দেওয়া আছে। বাটিক প্রিন্টের যদি টাচটা থাকে তাহলেও অনেক ভালো লাগে দেখতে। ডলি নামে এই শাড়িটি থাকবে। তাড়াতাড়ি স্ক্রিনশট নিন এবং আমাদেরকে পাঠান। আপনি যদি নতুন সাবস্ক্রাইবার হন তাহলে আমার চ্যানেলটাকে নিশ্চয়ই আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে প্রেস করুন। আমাদের আমাদের এখানে পিক অ্যান্ড ড্রপের সুবিধা উপলব্ধ আছে। আপনারা যদি স্টেশন থেকে আসছেন, এয়ারপোর্ট থেকে আসছেন, তাহলে আপনাদের এখান থেকে আমাদের এখান থেকে গাড়ি যাবে, আপনাদেরকে নিয়ে আসবে এবং ছাড়তেও যাবে স্টেশন পর্যন্ত। তাহলে আমাদের অ্যাড্রেস হচ্ছে Millennium Textile Market, Ring Road, three zero three one three zero three two. নিচের দিকে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনাকে সঠিক অ্যাড্রেস এবং পার্সনের সাথে। এখানে আরও অনেক কিছু আপনারা পেয়ে যাবেন, শাড়ি, কুর্তি, ব্লাউজ, পেটিকোট, আস্তর, ফল, অনেক কিছু আছে আমাদের কাছে। তাহলে নমস্কার, আমি সাগর, আপনাদের কাছে আবার ফিরবো নতুন কোনো কালেকশন নিয়ে পয়লা বৈশাখের উপলক্ষে। তাহলে আমি আপনার কাছে আজকে বিদায় নিচ্ছি।
साड़ी कुर्ती या हो लहंगा, सही दाम का नाम केसरिया, सही दाम का नाम केसरिया।